নমস্কার বন্ধুরা, আমি আমার ক্ষেত থেকে আজ অনেকটাই প্রায় এক চুবড়ি আলু শাক তুলে নিলাম। আমি আলু গাছ করি শুধুমাত্র এই আলু শাক পাওয়ার জন্য, তোমরাও করতে পারো। তবে আমি আগের ভিডিওয়ে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম আমি কীভাবে এই আলু শাক বাড়িতে তৈরি করি, অতি সহজেই করা যায়। সে ভিডিও তোমাদেরকে আমি আর একবার তোমাদের অনুরোধে আমি আরও একবার আমি দেখিয়ে দেবো। দেখো, সম্পূর্ণ জৈব জৈবভাবে আমি পেয়ে গেলাম এক চুবড়ি আলু শাক। আর এই আলু শাকগুলো কিন্তু কোনো রকম আমি কীটনাশক দিইনি, পোকাও ধরেনি কিন্তু। আর তারপরেই তুলে নিলাম আমার গাছের গাছ পাকা লাল লাল টমেটো। অনেক টমেটো পেকেছে, তাই আমি অনেকগুলি টমেটোও তুলে নিলাম। তোমরাও এইভাবে জৈবভাবে গাছ থেকে কিছু কিছু।